প্রভুর কাছে আরজি আমার, পাই যেন নবীর দিদার জীবনে একবার। প্রভুর কাছে আরজি আমার, পাই যেন নবীর দিদার জীবনে একবার। সেই আশাতে প্রহর গনি, হৃদ মাঝারে স্বপ্ন বুনি, কল্প পাখায় ভর করে যাই মদিনায় বারবার। প্রভুর কাছে আরজি আমার, পাই যেন নবীর দিদার জীবনে একবার। প্রভুর কাছে আরজি আমার, পাই যেন নবীর দিদার জীবনে একবার। না চিনিয়া না দেখিয়া ঈমান এনেছি যার উপর, দর্শনে তার সাহাবারা জান্নাতি হলো মরার পর। না চিনিয়া না দেখিয়া ঈমান এনেছি যার উপর, দর্শনে তার সাহাবারা জান্নাতি হলো মরার পর। যার উসিলায় কাল হাশরে, যার উসিলায় কাল হাশরে কত গুনাহগার হবে পার। প্রভুর কাছে আরজি আমার, পাই যেন নবীর দিদার জীবনে একবার। প্রভুর কাছে আরজি আমার, পাই যেন নবীর দিদার জীবনে একবার। না করিয়া চিন্তা ফিকির মেনে নিল যারা নবীকে, ইহকাল পরকাল পেয়ে গেছে তারা প্রভুকে। না করিয়া চিন্তা ফিকির মেনে নিল যারা নবীকে, ইহকাল পরকাল পেয়ে গেছে তারা প্রভুকে। তাদের পথে রেখো আমায়, তাদের পথে রেখো আমায়, প্রার্থনা করি বারে বার। প্রভুর কাছে আরজি আমার, পাই যেন নবীর দিদার জীবনে একবার। প্রভুর কাছে আরজি আমার, পাই যেন নবীর দিদার জীবনে একবার। সেই আশাতে প্রহর গনি, হৃদ মাঝারে স্বপ্ন বুনি, কল্প পাখায় ভর করে যাই মদিনায় বারে বার। কল্প পাখায় ভর করে যাই মদিনায় বারে বার। প্রভুর কাছে আরজি আমার, পাই যেন নবীর দিদার জীবনে একবার। প্রভুর কাছে আরজি আমার, পাই যেন নবীর দিদার জীবনে একবার।